কক্সবাজারে আসলে আসলে সি ফুডটা সবাই খেতে পছন্দ করে, বাট কক্সবাজারে আসলে সি ফুডের ক্ষেত্রে অনেক সতর্ক হওয়া উচিত, কারণ এখানে অধিকাংশ সময় আপনি প্রতারিত হবেন। আমরাও সি ফুড নিতে এসে এখানে অনেক বার্গেনিং করে কিছু মাছ আমরা পারচেস করেছি। এখানে বার্গেনিং না করলে এরা অনেক বেশি হাই প্রাইস আপনাকে বলবে। যাই হোক, আমরা শেষমেশ কিছু কাঁকড়া, লবস্টার এবং আপনার আদার্স দুইটা মাছ নিয়েছি, একটা রূপচাঁদা। তো আমাদের মাছগুলো এখন এখানে প্রসেসিং হচ্ছে, এগুলা কেটে ওয়াশ করছে। কাঁকড়াগুলা ভালোই ছিল, কাঁকড়াগুলা নিয়ে কোনো কমপ্লেন ছিল না। কাঁকড়াগুলা আপনার পার পিস 50 টাকা করে আমরা কিনতে পেরেছি। দাম চেয়েছিল অনেক, বাট আমরা বার্গেনিং করে 50 টাকা করে কাঁকড়াগুলা পারচেস করেছি। এখন কাঁকড়াগুলা মোটামুটি ভালোই ছিল। এখন আমাদের যে রূপচাঁদা, একটা রূপচাঁদা নিয়েছিলাম, এটা কাটাকাটি চলতেছে। রূপচাঁদাটাও ভালো ছিল। রূপচাঁদাটা প্রাইস 350 টাকা নিয়েছিল। আমার কাছে মনে হয়েছে রূপচাঁদাটার প্রাইস একটু বেশি নিয়ে ফেলেছে। যাই হোক, মাছটা খারাপ ছিল না। আমরা ধরা খেয়েছি বেসিক্যালি লবস্টার নিয়ে। এইটা উপরে তো বোঝা যায় না, কিন্তু লবস্টারটা যখন ওরা মাঝখান থেকে কেটে ফেলেছে, লবস্টারটার ভিতরে একদম গলা গলা অবস্থা ছিল। এটা তাদের বলে আসলে কোনো লাভ নাই, বললে তারাও অনেক কিছু দিয়ে আপনাকে বুঝাই দিবে। যার কারণে যখন মাছ কিনবেন একটু দেখে শুনে বুঝে কিনতে হবে। দেখতে পাচ্ছেন লবস্টারটার ভিতরে আসলে কেমন হয়ে গেছে। ওরা বলছে এটা খোলস চেঞ্জ করছে, যার কারণে এরকম। আর একটা হচ্ছে আমরা লবস্টারের পরে মাছ নিয়েছিলাম স্যালমন ফিশ। এটা স্যালমন ফিশ নিয়েছিল। তো এটা বারবিকিউ করা হবে। তো এটাও বেসিক্যালি খারাপ ছিল না। এই মাছটা আমরা লাভে কিনেছি। মোটামুটি এই মাছটার প্রাইস, মাছটা একদম ছোট ছিল না, কিন্তু এই মাছটা আমরা 350 টাকা বা 400 টাকা দিয়ে এই মাছটা কিনেছিলাম। লবস্টারটার দাম নিয়েছিল অনেক, লবস্টারটা 550 টাকা দিয়ে কিনেছিলাম, কিন্তু লবস্টারটাতে আসলে ধরা খেয়েছি। এই মাছটাও একদম খারাপ ছিল না, এটার মোটামুটি ওভারঅল বলা চলে মোটামুটি খারাপ না।
হ্যাঁ রে
এই চিংড়ি মাছটা তো একবারে নরম।
সবাই এটা লুতা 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 চেনেন না?
লুতা কি?
লুতা মানে আপনার সিস্টেম করে জানেন, সাপের একটা একটা সুরুফ পাল্টায় না, সুরুফ ওইটাই আপনার সুরুফটা পাল্টাই ফেলছে আর কি।
এটা শুরু পাল্লাইছে।
ওই পাল্টানোর সময়
পাল্টা চলে এটা কাপ করে ধরে ফেলাইছে। হ্যাঁ,
চেঞ্জ করার সময়
নরম মানে
ডাল দিয়ে দেয়।
শরীরটা চেঞ্জ
গন্ধ আসবে নাকি?
স্যালমন ফিশটা এখানে কাটাকাটি করতেছে, তো মোটামুটি ভালোই ছিল। হালকা পেটের কাছে আমার কাছে মনে হয়েছে যখন ভিতরে হালকা নরম মনে হয়েছে। এখন দেখা যাক আফটার এটা বারবিকিউ করবে, বারবিকিউ করার পরে এটা আসলে কি অবস্থা হয় এটা বারবিকিউ করার পরে বোঝা যাবে আসলে মাছটার টেস্ট কেমন বা খাইতে কোনো অসুবিধা হয় কিনা সে সময় বোঝা যাবে। তো এখানে মোটামুটি কাটাকাটি, ধোয়াধুয়ি এগুলার প্রসেসিং শেষে এখন এগুলো ফ্রাই করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম ডুবো তেলেই মোটামুটি সব কিছু ফ্রাই করা হয়। জাস্ট খালি স্যালমন ফিশটা হচ্ছে আপনার বারবিকিউর জন্য আলাদাভাবে দেওয়া হবে, ওটা টাইমও লাগবে। ওটা বললো যে 30 থেকে 40 মিনিটের মতো বারবিকিউ হবে। তো এখানে এখনও আমাদের ফিশগুলো আসলে ফ্রাইতে দেয়া হয়নি, এখানে আদার্স কাস্টমারের ফিশ বা আদার্স জিনিসগুলো ফ্রাই করতেছে। তো আমাদের জিনিসগুলো যখন ফ্রাই করবে তখন আমি আবার আপনাদের দেখাবো।
এ আমাকে এটা দিইনি না জুলিয়াস।
ফিশগুলো এখন আমাদের লবস্টারটা এই যে ফ্রাইয়ের জন্য দিচ্ছে, যেহেতু একটা একটু নরম ছিল যার কারণে আমার ধারণা এরা আরও বেশি এটাকে বিভিন্ন রকম জিনিস মিক্সচার করে এই যে তেলের মধ্যে দিয়ে দিল। আর আমাদের ক্র্যাবগুলা, কাঁকড়াগুলা এখনও আসলে ওরা দেয়নি, এখন দিয়ে দিবে। এখন মূলত আমাদের খাবারগুলাই প্রসেসিং চলতেছে। এই যে ক্র্যাবগুলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। আর এই সাইডে আপনার স্যালমন ফিশটা বারবিকিউর জন্য রেডি হচ্ছে, তো সেটাও আমি আপনাদের দেখাবো।
ওইগুলো খাইতে খাইতে এটা হয়ে যাবে।
এই যে ফিশটা বারবিকিউর জন্য করা হচ্ছে, প্রসেসিং করা হচ্ছে এখানে। এই যে ফিশগুলা এখন এগুলো এরা বারবিকিউর জন্য রেডি করবে।
ওইগুলো হচ্ছে না।
রেডি করে জাস্ট কয়লাতে বারবিকিউ হবে। কয়লার উপরে 30 থেকে 40 মিনিট বারবিকিউ হবে। দেন খাবারের জন্য এরা আমাদের সার্ভ করবে। তো দেখি, আমরা ওয়েট করি।
আর চিংড়ি তো পুরো গলা ছিল, তা ওটা দিলেন কেমনে? চিংড়ি তো পুরো গলা ছিল, গলে গেছিল ভিতরে।
গলা ছিল মানে বুঝি না। মাংস তো এরকম লাগে যে আপনার চিংড়ির মাংসটা একটু
লবস্টার তো আগেও খাইছে, ওর ভিতর তো শক্ত থাকে, আর ওরা তো দেখলাম পুরো গইলে একদম ছাতু ছাতু হয়ে গেছে।
সাদা যে চিংড়ির মাংস কিরকম বলছেন জানো?
ওর ভিতর গলে পুরো একদম নরম হয়ে ইয়ে হয়ে গেছে। লবস্টার তো শক্ত থাকে,
মাথার অংশটাই আপনার নরম থাকে।
মাথা না, ও ভিতরের পেট টেট দিয়েই পুরো ইয়ে হয়ে গেছে। যখন কাটছে আমি দেখছি,
তো আমাদের সব কিছু মোটামুটি রেডি। এখন
মাথা না, পেটের ভিতরে পুরো গলা।
আমরা খাওয়ার জন্য এটা সার্ভ করবে। তো ঠিক আছে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ক পচা মাছ কিনছিস এমন অনুভূতি কি? ক ক পচা মাছ কিনছি।